এই জন্য দেখবেন যে জেরুজালেমে হামলা হচ্ছে গাজায় হামলা হচ্ছে বিশাল নিন্দা বয়কট সব কিছু চলতেছে মিছিল মিটিং সবই হচ্ছে কিন্তু দেখবেন তাকো পরহেজগারিদের বেলায় নামাজের বেলায় নাই তাহলে তাহলে আপনি ওই মানদণ্ডে দাঁড়াতে পারছেন না যে মানদণ্ডের উপর বিজয় হবে যে মানদণ্ডের উপর বিজয় হয়েছে ক্ষমতা দিয়ে মিছিল দিয়ে দাপট দিয়ে অস্ত্র দিয়ে বিজয় হয়নি বিন ওয়ালিদের যুদ্ধ দেখেন ইয়ারমুকের যুদ্ধ দেখেন মুতার যুদ্ধ দেখেন কোথায় কয়েক লক্ষ সেনাবাহিনী কোথায় কয়েক হাজার সুলতান সালাহুদ্দিন আইবির হিত্তিনের যুদ্ধ দেখেন কোথায় কয়েক লক্ষ প্রশিক্ষিত নাইট যোদ্ধা আর কোথায় মরুভূমির এক প্রান্ত থেকে আর প্রান্ত ঘুরে বেড়ানো এক অসহায় মরুবিদুইন মাত্র কয়েক হাজার সৈন্যবাহিনী সুলতান সালাহুদ্দিন আয়ুবির হাতে তুরস্কের ইস্তাম্বুল বিজয় পড়েন সুলতান মোহাম্মদ আল ফাতে বাইজেন্টাইন সাম্রাজ্যের যে কেন্দ্র রাজধানী তুরস্কের ইস্তাম্বুল কিভাবে উনি বিজয় করেছেন ওনার কি বা ক্ষমতা ছিল কোনো ক্ষমতা ছিল না সবগুলো বিজয় হয়েছে তাক পরহেজগারি তার আল্লাহর উপর ভরসা অতএব সেই দৃষ্টিকোণ থেকে দেখলে আজকের সব মুসলিম দেশের উপর জেহাদ ফরজ মানে এই মুজুহাতে কেউ জিহাদ থেকে পিছিয়ে সরে আসবে যে না আমাদের এখানে তো সক্ষমতা নাই তো আসলে ওমর ইবনুল খাত্তাবের সক্ষমতা ছিল না সুলতান সালাহুদ্দিন আইবিরও সক্ষমতা ছিল না সুলতান মোহাম্মদ আল ফাতেহেরও সক্ষমতা ছিল না ছিল কি সৎ নিয়াত তাকুয়া পরহেজগারিতা আল্লাহর উপর ভরসা তোমাদের সক্ষমতা আছে কিন্তু তোমাদের তাকুয়া পরহেজগারিতা নাই আল্লাহর উপর ভরসা নেই সম্মানিত উপস্থিত তাহলে কেন আজ মুসলমানদের এই অবস্থা তার একটা উদাহরণ তো পেয়ে গেলেন যে ক্ষমতা দিয়ে মুসলমানেরা কোনোদিন বিজয় হয়নি ক্ষমতা দিয়ে যদি বিজয় হতো তাহলে বাংলাদেশের ছাত্ররাও এই সরকারকে সরাতে পারতো না কেননা একদিকে ছিল ওপেন রাইফেল আর একদিকে খালি হাত যে সম্পূর্ণ অসামঞ্জস্য কিন্তু ওই যে যখন মানুষ শক্ত সিদ্ধান্ত নেয় আল্লাহর উপর ভরসা করে তখন আল্লাহ স্নালার রাস্তা সহজ করে দেয় ওই জন্য আল্লাহ ইকবালের একটা কবিতা আছে কাফির হয় তো শামশিল ভরোসা করে আর মোমিন হ্যাঁ আর যদি হয় তো ঢাল তলোয়ার ছাড়াই যুদ্ধের মাঠে ঝাঁপিয়ে পড়ে কেননা মুমিনের কাছে শাহাদুতের মৃত্যু সবচেয়ে প্রিয় এবং আল্লাহবেন আরো একটা কবিতা আছে এটাকে এই বিষয়টাকে তুলে ধরার জন্য তু হুনার আজমা হাম জিগার আজমাঙ্গে তোর কাছে অস্ত্র আছে তুই তোর রাইফেল আর বম যত আছে সব পরীক্ষা কর আর আমরা কিসের পরীক্ষা দিব আমরা হচ্ছে জীবনের পরীক্ষা দিব তোর রাইফেলের গুলিতে মরে যাব তোর বমের আঘাতে শহীদ হয়ে যাব কতগুলো মারবে মেরে ফেলে তো হুনার আজমা হাম জিগার আজমা তোর হাতে রাইফেল আছে আমার কৈলা আছে এটা আল্লামা ইকবালের কথা তো যখনই মানুষ মৃত্যুকে পরোয়া করে না এবং মৃত্যুকে পেছনে ফেলে দিয়ে সামনের দিকে আগায় তখন বিজয় সুনিশ্চিত কিন্তু এই যে দুনিয়ার ঐশ্বর্য দুনিয়ার উন্নয়ন দেখবেন যে একদিকে গাজায় ক্রন্দন চলছে আর একদিকে দেখবেন দুবাইয়ের কথা বলেন বা যে কোনো দেশের কথা বলেন দেখবেন রঙ্গলীলায় তো ওই দুনিয়ার ওই নেশা ছেড়ে দিয়ে কিভাবে জেহাদে অবতীর্ণ হবে তখনই অবতীর্ণ হতে পারবে যখন দুনিয়ার এই মূল্যটা হারিয়ে যাবে এই জন্য আল্লাহ শিক্ষা দেয় মানে জেহাদে অবতীর্ণ হওয়ানোর জন্য আল্লাহ শিক্ষা দেয় শাস্তি না পেলে ঠিক হয় না মানুষ সিরিয়ারা আজকে সিরিয়ার মানুষজন বিজয় হয়েছে বিশ বছর থেকে যুদ্ধ করতেছে আফগানিস্তানেরা বিজয় হয়েছে তিরিশ বছর থেকে যুদ্ধ করতেছে মানে মরতে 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 মর তারা মরা শিখেছে ফিলিস্তিনের মানুষেরও বিজয় হবে তারাও জানের কুরবানি দিচ্ছে কিন্তু যারা এই তামাশা দেখছে তাদের উপরও কিন্তু এই শাস্তি আজাব নেমে আসবে নেমে আসার আগে যতক্ষণ সতর্ক না হবে তাহলে এখানে আর একটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমরা এই অবস্থায় দাঁড়িয়ে কেন এই গোলামির জিঞ্জির আমাদের গলায় কেন এই গোলামির জিঞ্জির আমাদের গলায় এর আরেকটা গুরুত্বপূর্ণ কারণ আমার দৃষ্টিতে মনে হয়েছে আমি সব বক্তব্য বলেছি আপনারা শুনেছেন কিনা আমি জানি না আমি বলেছি আজকের যুগের মুসলমানেরা আজকের যুগের বানু ইসরা আজকের যুগের মুসলমান বানু ইসরায়েল মানে তাহলে আগে বানু ইসরায়েল কারা পবিত্র কোরআন খোলেন পবিত্র কোরআনের সুরা বাকারার একটা বড় অংশ জুড়ে আল্লাহ বানু ইসরাইলদের কথা বর্ণনা করেছে তো বানু ইসরায়েলদের কথা আল্লাহ কোরআনে বর্ণনা করেছে আমি দুই একটা বলি তাহলে বুঝবেন বানু ইসরাইল কারা এবার ওদের সাথে আমাদের বিলাবে বানু ইসরায়েলের বর্ণনা আল্লাহ দিচ্ছে যে বানু ইসরাইলেরা চোখের সামনে দেখলো যে ফেরা অন ডুবে গেল বানু চোখের সামনে দেখলো যে ফেরা অন ডুবে গেল চোখের সামনে ফেরাউনকে ডুবতে দেখার পরও বানু ইসরায়েলরা মুশ সালামকে বলছে ল্যানোক মেনা লেখা হাত্য়া জাহরা মুসা তোমার আল্লাহর ওপর ততক্ষণ ইমান আনব না যতক্ষণ না তোমার আল্লাহকে নিজে চোখে না দেখবো বলে নাউজ তুই আর চেয়ে বড় কি দেখবি তোর চোখের সামনে ফেরাউন ডুবে গেল সমুদ্রের মধ্যে বারোটা রাস্তা ধরিব এবং যে বারোটা রাস্তাতে তোরা পার হয়ে গেলি সেই বারোটা রাস্তা যখন ফেরাউন পার হতে লাগলো তখন সে বারোটা রাস্তা পানিতে মিশে ফেরাউন ডুবে গেল এরপরে কেমনে একটা জাতি বলতে পারে ততক্ষণ তাওরাতে বিশ্বাস করব না যতক্ষণ আল্লাহকে সচক্ষে না দেখছে শুধু কি তাই এই সমুদ্র যখন পার হয়ে গেল তখন এটা মরুভূমি তুর পাহাড় যদি কোনোদিন দেখতে পান মিশরে যদি কোনোদিন যান তুর পাহাড় যদি দেখেন তাহলে দেখবেন তুর পাহাড় এবং তার আশেপাশের পুরো অঞ্চল মরুভূমি আর আর এক পাশের অঞ্চল সমুদ্র তো যেই সমুদ্র ইসলাম পার হয়েছে আর এই তুর পাহাড়ের আশেপাশে মুসালা ইসলাম ঘুরপাক খাচ্ছে সমুদ্র পার হওয়ার পর ফেরাউনের মৃত্যুর পরে তো মরুভূমিতে তো পানিও বের হবে না মরুভূমিতে তো কোনো ফসলও হবে না তাহলে পানি বলতে সমুদ্রের পানি সমুদ্রের পানিতে লবণ পানি তো লবণ পানি খাবে কিভাবে যখন বানু ইসরা মুসাল্লামকে বললো মরুভূমিতে পানির ব্যবস্থা নাই তোমার আল্লাকে বলো পানির ব্যবস্থা করে যেত তখন আমরা মুসাকে বললাম মুসা তোমার হাতের লাঠি পাথরে আঘাত করো যখন মুসা বিসমিল্লা বলে হাতের লাঠি পাথরে আঘাত করলেন তখন মরুভূমির মধ্যে পানির উৎস ছাড়াই পাথরের মধ্যে থেকে বারোটা ঝর্ণা বের হয়ে গেল পানির ব্যবস্থা হয়ে গেল খাবার তুমি আল্লাহ বলছো তোমাদের জন্য জান্নাত থেকে মান্নার সালোয়া পাঠাবো খাবার হিসেবে প্রতিদিন সকালবেলা মান্না সালোয়া আসতে লাগলো মান্না সালোয়া কি মান্না সালওয়া হচ্ছে এক উন্নত প্রজাতির পাখি আর পৃথিবীর সর্বোন্নত প্রজাতির মাশরুম তো এই মান্না সালোয়া নিয়ে যখন আমি একবার গবেষণা করেছিলাম তখন দেখেছিলাম এখনকার দাম কম বেশি হতে পারে যে আজকের পৃথিবীর সর্বোন্নত যে মাশরুম এই সর্বোন্নত মাশরুমের বর্তমান এক কেজি মাশরুমের দাম বাংলা টাকায় চার থেকে পাঁচ লক্ষ টাকা লহবা করে এক কেজি মাশরুমের দাম চার থেকে পাঁচ লক্ষ সেই খাবার আল্লাহ ফিরিতে দিত তাহলে মরুভূমিতে পানি বের হয়ে গেল মরুভূমিতে জান্নাত থেকে খাবার আসে তারপর বালু ইসরায়েল বলছে লানাসবুরু আলা তুআমিন ওয়াহি ফাদউ লানা রাব্বাক এগুলো সব সুর বাকরা থেকে আমি পড়তেছি তোমার আল্লাহকে বলো এই রোজ এক খাবার ভাল লাগে না আল্লাহকে বলো এই মরুভূমি থেকে ডাল চাল রসুন আদা বের করে দিতে তখন মুসা সালাম আল্লাহর সাথে কথা বললেন আল্লাহ বলছে ঠিক আছে এই মরুভূমি পার হওয়ার পর সুজলা সুফলা শশশামলা একটা এলাকা আছে যেটা তোমার বাপদাদার মুসালামের বাপদাদার মুসালামের বাপদাদার কিভাবে মুসলাই বাপদাদার কিভাবে কয়টা রাস্তা তৈরি হয়েছিল বারোটা ঝর্না ফাটার সময় কয়টা ঝর্ণা বের হলো আল্লাহ কিন্তু কোরআনে বলছে আসার বারোটা এটা হচ্ছে ইউসুফ আল্লাহলামের বারো ভাই ইয়াকুব আলাইসলামের বারো সন্তান ইউসুফ আল্লাহ ইসলামের বারো ভাইয়ের পরবর্তী বংশধর হচ্ছে তারা ইউসুফ আলাহ ইসলামের চারশো বা তিনশো বছর পর মুসা আলাইসালাম আসছে ওই বংশে ইব্রাহিম আলাহ ইসলামের বংশে ইসাক আল ইসলামের বংশে ইয়াকুব আলাইসালামু ইসলামের বংশে ইউসুফ আলা ইসলাম এবং তার ভাইদের বংশে তারাই বানু ইসরা। তাহলে এরা সবাই হচ্ছে নবীদের সন্তান কোন নবীর সন্তান ইব্রাহিমের সন্তান ইসাকের সন্তান ইয়াকুবের সন্তান ইউসুফ আর তার ভাই তারা বলতেছে আল্লাহকে মানব না যতক্ষণ না আল্লাহকে চোখে না দেখব তো তখন আল্লাহ বলছে ঠিক আছে এখানে খাবার লাগবে তো ওই যে তোমাদের বাপদাদার ভূমি জেরুজালেম বাপদাদার ভূমি কীভাবে ইব্রাহিম সালাম এখানে বক্তব্যের শুরুতে বলেছি ইরাক থেকে পালিয়ে ইব্রাহিম আলি সালাম এখানে আসছে লুত আলি সালাম এখানে ইব্রাহিম সালামের ছেলে এসাক এখানে এসাকের ছেলে ইয়াকুব এখানে ইউসুফ যখন কুয়ায় পড়ে বাজারে বিক্রি হয়ে মিশরে চলে গেল তখন ইয়াকুব আলাইসালাম বারস ছেলেসব মিশরে গেলেন

যাদের কাছে ঝর্ণা বের হয় যাদের কারণে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছে বারোটা রাস্তা তৈরি করে দিয়েছে তারা বলছে তুমি আর তোমার আল্লাহ তাহলে এরা হচ্ছে বানু ইসরা তো এদের সাথে মুসলমানদের তুলনা কি এরা নবীর সন্তান হওয়ার পর কতটা ধোকাবাজ কতটা সঠতাপূর্ণ কতটা মুনাফিক কতটা মিথ্যু কথা দিয়ে কথা রাখে না কৌশল করে কুট কৌশল করে চালাকি করে ধোকা দেয় এক পর্যায়ে বিরক্ত হয়ে গেছে না আল্লাহ আমি আর আমার কমের দায়িত্ব পালন করতে পারব না পদত্যাগ পত্র জমা দিয়ে দিয়েছে ক্লান্ত হয়ে গেছে তো ওরা যেমন ওই বানু ইসরাইলরা যেমন মিথ্যুক ধোঁকাবাজ সঠরতা মুনাফেক হয়ে গেছিল আজকের যুগের মুসলমানেরা তাই হয়ে গেছে

মোনাফিকের আলামত তিনটে কথা বললে মিথ্যা বলে গালি দেয় ওয়াদা ভঙ্গ করে মিথ্যা বলে এগুলো হচ্ছে মোনাফেকের আলামত এবার আপনি আপনার আশেপাশে দেখেন নামাজ ঠিক আছে দাড়ি ঠিক আছে টুপি ঠিক আছে হজ ঠিক আছে ওমরা ঠিক আছে সব ঠিক আছে এমনকি ফিলিস্তিনের গাজায় যদি যান মিশরে যদি যান দেখবেন যে সব কিছু ঠিক আছে কিন্তু একটা জায়গায় ধরা হয়ে যাবে দেখবেন যে নিজের মুসলমান ভাইয়ের রক্তের উপর বিক্রি করে দালালি চলতেছে একটা টাকা আপনি মিশর থেকে গাজায় পাঠাবেন শুধু সিন্ডিকেট আর দালালের কারণে এই টাকাটা গাজার মধ্যে যেতে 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 যেই পরিমাণে দাম বাড়ে মিশরে যদি পাঁচশো পাউন্ডে একটা খাসি কিনতে পাওয়া যায় তাহলে গাঁজার মধ্যে ঢুকতে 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 শুধু সিন্ডিকেট দালাল সিন্ডিকেট দালাল সিন্ডিকেট দালাল ঢুকতে ঢুকতে এই টাকায় ওই খাসি আর পাঁচ হাজার পাউন্ডও খুঁজে পাওয়া যাবে না অথচ এই সমস্ত সিন্ডিকেট এবং দালালেরা মুসলমান এরা এই দালালিয়ার সিন্ডিকেটের ব্যবসা করতেছে আর মরা যে ভাই এখন মরবে খাবার পায় না ওই ভাই যে মৃত্যুর মুখ তার মুখে খাবার দিতে হবে তার টাকার সাথে ব্যবসা করতেছে মৃত্যুক ধোকাবাজ সঠতাপূর্ণ দুর্নীতিবাজ এই জন্য এগুলো জালসা সম্মেলনের গত ষোলো বছর কত এমপি মন্ত্রী মিনিস্টার চেয়ারম্যান মেম্বার এগুলোর অতিথি বিশেষজ্ঞ এসি ডিসি ওসিল্যান্ড এসপি ছিল যে বলা যায় আশি নব্বই পার্সেন্টের বেশি এগুলো জালসা মাদ্রাসা মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি আর অন্তত পঞ্চাশ পার্সেন্টের বেশি উমরাকারী হাজি আর অন্তত দশ পার্সেন্ট আছে তাহাজ্জুদের যদি সালাদ আদায়কারী কিন্তু নিজ নিজ দায়িত্বের জায়গায় সবগুলো চোর বিথ্য চোরার হলো বানু ইসরাই মানে দেখাচ্ছে একটা হচ্ছে গোলামের স্বভাব তবে এই যে গোলামের স্বভাব আমরা চলে এসেছি আপনাদের মনে হয় না যে ইব্রাহিম এরকম হয়ে গেল প্রশ্ন হয় না এই প্রশ্নের উত্তর নিতে হয় তো এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে তার আগে দুই মিনিট একটা জরুরি একটা আবেদন আছে যে আপনাদের মধ্যে এই প্রতিষ্ঠানের সহযোগিতার জন্য হয়তো চাদর নিয়ে যাবে আপনারা অবশ্য অবশ্যই প্রতিষ্ঠানের সহযোগিতা করবেন কেননা সহযোগিতার বিষয়ে একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে যে আপনি মনে করেছেন না দিব না ওকে না টাকা না আপনি প্রতিষ্ঠানকে বঞ্চিত করলেন না আপনি নিজে একটা ভালো কাজ থেকে বঞ্চিত হয়ে গেলেন আপনি চিন্তা করছেন একরকম বিষয়টা ঘটছে আর একরকম এখানে আর দুটো উদাহরণ দিই ফেতরা দিয়েছেন না সবাই ফেতরা দিয়েছেন হাদিসের হাদিস্লাম বলছে কি ফেতরা হচ্ছে সিয়ামের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তার কাফারা কেউ যদি দিনের বেলা সিয়াম অবস্থায় তার স্ত্রীর কাছে যায় তা আল্লাহ নবী বলছে কাফারা একটা না ষাট দিন রোজা না হয় ষাট দিন মিসকিন খাওয়া না হয় গোলাম আজাদ কর। তার মানে দুনিয়াতেই এবাদতের মধ্যে ত্রুটি হলে ধন দিয়ে টাকা পয়সা দিয়ে জরিমানা দিয়ে বাঁচা যাচ্ছে কথা মনে আমি বুঝাতে পারি দুনিয়াতেই যখন এবাদতের মধ্যে গুনাহ হয়ে যাচ্ছে তখন আল্লাহই সিস্টেম তৈরি করে দিয়েছে দুনিয়াতেই তুমি তোমার এবাদতের ভুলের কাফারা দিয়ে দিতে পারবা টাকা দিয়ে ধন সম্পত্তি। দিয়ে এই সিস্টেম কিয়ামতের মাঠেও চলবে কিন্তু কিয়ামতের মাঠে তখন তো আর টাকা বানানোও যাবে না আর টাকা থাকবেও না তাহলে এখন যারা আগে থেকে সেভিং অ্যাকাউন্টে জমা করে রাখবে টাকা পয়সা ধন দৌলত আল্লাহর কাছে আল্লাহকে কর্জ দিয়ে রাখবে আল্লাহগুলোকে আবাদ করবে বাড়াবে আল্লাহ বলছে তুমি যেমন একটা ধানের গাছ পুতলাম সেখান থেকে যেমন একশো ধানের শীষ বের হবে আমার কাছে টাকা দাও আমি ওটাকে বাড়া দিয়েই থাকবো বাড়াতেই থাকবো দিয়েই থাকবো তারপরে কি আমাদের মাঠে তুমি যেদিন উপস্থিত হও উপস্থিত হয়ে দেখবা কার নামে করেছো অপবাদ দিয়েছো কোথায় ঠিক মতো নামাজ পড়ানি কোথায় রোজা ছুটে গেছে কত রকমের এলোমেলো হয়ে গেছে তখন তোমার এই টাকা দিয়ে আস্তে আস্তে হবে তুমি ব্যাচে জানে যাবা এই জন্য আপনারা বলেছে যে দান হচ্ছে শক্তিশালী পাওয়ারফুল এবাদত অন্য সবগুলোকে কাভার দিতে পারে আর কোনো এবাদত আর একটাকে কাভার দিতে পারে না হজে দেখবেন যে একটা এবাদত ছুটে গেছে কথার কথা আপনি একটা ভুল করে ফেলেছেন তখন আপনাকে মোয়াল্লিম বলবে দম দিতে হবে দম কি এটা খাসি জবাই করতে হবে তো খাসি জবাই করতে কি লাগবে টাকা লাগবে তো টাকা দিয়ে খাসি জবাই করে হাজার একটা ভুল শুধরে গেছে সম্মানিত উপস্থিতি তো আপনাদের মধ্যে যারা চাদর হাতে যাবে আমাদের বক্তব্য অব্যাহত থাকবে এবং খুবই গুরুত্বপূর্ণ আলোচনা না শুনে অধৈর্য হয়ে আপনারা যাবেন না তার মধ্যে সহযোগিতা করতে থাকবেন তো আমরা প্রশ্ন কি করেছিলাম ইব্রাহিম আলিহি সালাতামের সন্তানেরা এইভাবে মোনাফেক নিমখ হারামে পরিণত আর কারণ জানার দরকার আছে না নাই আছে আমি আমার গবেষণায় যে কারণ বের করেছি এবং আমার মনে হয়েছে এটাই কারণ ইতিহাস তার প্রমাণ বহন করে ইতিহাস তার সাক্ষী বহন করে সেই কারণটা হচ্ছে যে ইউসুফ আলাই সালাতামের মৃত্যুর পর ইউসুফ আলাইসালাম মারা গেল ইউসুফ আলাহিসাম যতদিন বেঁচে ছিল ভাইয়েরাও মন্ত্রী মিনিস্টার চেয়ারম্যান মেম্বার বড় বড় পদে ছিল ইউসুফ আলাহিসের মারা যাওয়ার পর যেই বংশের সাথে জোট করে ইউসুফ আলাহিসাল্সলাম ক্ষমতায় ছিল ওই বংশের নাম হাক্ষসুস বংশ ওই হাকসুস বংশের পতন হয়ে নতুন বংশ ক্ষমতায় আসলো তাদের নাম ফারাও ফেরাউন ফারাও তো এই ফারাওরা বললো যে আগের হাক্ষুসদের মারবো তো মারব ওদের সাথে যাদের জোট ছিল ইউসুফ আর এদের ভাই এদেরকেও মারবো তো যখন ইউসুফার এদের ভাইদের মারতে গেল তখন বড় বড় জ্যোতিষী বড় বড় পাদ্রী জাদুকরেরা বলল এই ফারাওয়ার সমক তোমাদের যদি কোনোদিন ক্ষমতার পতন হয় তাহলে বানু ইসরায়েলদের মধ্যেই পতন হবে ইউসুফ আর ইউসুফের ভাইদের মধ্যেই এমন সন্তান জন্ম নেবে যে তোমার ক্ষমতাকে ধ্বংস করে দিবে তো ফেরা আমাদের মাথা আরও নষ্ট হয়ে গেল আরও জুলুমের স্টিম রোলার বাড়িয়ে দিল তো এই জুলুম চলল তিনশো বছর ফেরাউনের জুলুম বানু ইসরায়েলের উপর চলেছে তিনশো বছর তিনশো বছরে বানু ইসরায়েলদেরকে গোলাম বানিয়ে রাখা হয়েছে এবং গোলাম বানানো হয়েছে দুইভাবে এক সুদী অর্থনীতি আপনি বলেন ওই যুগে আবার সুদী অর্থনীতি কোথায় থেকে আসলো জি কারুন হচ্ছে ফেরাউনের যুগের মানুষ কারুণ সমগ্র মিশরে সুদী অর্থনীতি পরিচালনা করত। সুদি অর্থনীতি দিয়ে লোন দিয়ে যেহেতু গোলাম হয়ে গেছে টাকা নাই টাকা লাগলে লোন নিতে হবে লোনের উপর আবার সুদ লোনের উপর আবার সুদ একদিকে লোনের উপর আবার সুদ আর একদিকে নাই পুরুষ সন্তান জন্ম নিলে জবাই করে দাও ভয়ঙ্কর অবস্থা তো তিনশো বছরের গোলামিতে তাদের ব্যক্তিত্ব আত্মমর্যাদা আত্মসম্মান সব ধ্বংস হয়ে গেছে যেমন আমি যদি একটা উদাহরণ আপনাকে দিই যে ধরেন এখানে দুইজন গোলাম বসে আছে আমি বললাম যে এই যে একটা রুটি তোমাদের জন্য দিলাম তখন এই দুই গোলাম তিন দিন থেকে না খেয়ে আছে টাকা পয়সা উপার্জনের কোনো রাস্তা নাই যেহেতু গোলাম টাকা নিতে হলে সুদের ভিত্তিতে লোন দিয়ে নিতে হবে কারণের কাছ থেকে সুদের ভিত্তিতে লোন দিয়ে নিতে নিতে বেশি লোন হয়ে গেছে ওটাও শোধ করতে পারে না তাহলে কই যাবে তখন এই দুই গোলাম ওই একটা রুটিনে কাড়াকাড়ি লেগে গেছে তো একটা রুটিনে কাড়াকাড়ি লেগে গেছে একটা রুটিনে মারামারি লেগে গেছে তাহলে একটা রুটির জন্য গোলাম কি বলবে মিথ্যা বলবে একটা রুটির জন্য গোলাম কি করবে আরেকজনকে মারবে একটা রুটির জন্য গোলাম কি করবে আরেকজনকে হত্যা করবে একটা রুটির জন্য গোলাম কি করবে দুর্নীতি করবে একটা রুটির জন্য গোলাম কী করবে ধোকা দিবে এইভাবে তখন গোলামের ন্যাচার তৈরি হয় মিথ্যা বলা ধোকা দেওয়া মুনাফে খাওয়া স্বভাব তৈরি হয় যখন মানুষ গোলাম অবস্থায় বড়ো হয় আর এই কারণেই আল্লাহ সুবাহানহতালা মুসা আলি হিসালামকে বানু ইসরাইলদের সাথে বড় করেনি আল্লাহ চাইলে অন্য কোনো অলৌকিক কারিশ্মা দিয়ে বানু ইসরাইলদের সাথে মুসা ইসলামকে বড় করতে পারতেন কিন্তু বানু ইসরায়েলেরা তো সব গোলাম তো গোলামদের সাথে যদি মুসা মুসামাম বড় হয় তাহলে মুসাের মেন্টালিটি গোলামদের মতো হয়ে যাবে আত্মমর্যাদা থাকবে না আত্মসম্মান থাকবে না স্বাধীনতা বোধ থাকবে না চেতনা থাকবে না কিচ্ছু থাকবে না এমনকি গোলামের মেন্টালিটির স্বাধীন মানুষের মেন্টালিটি যে পার্থক্য হয় আপনি ভারতের যে কোনো একটা মুসলিম গ্রাম আর পাকিস্তানের যে কোনো একটা মুসলিম গ্রাম আর বাংলাদেশের যে কোনো একটা মুসলিম গ্রামে যান মেন্টালিটির পার্থক্য দেখবেন কিন্তু উনিশশো সাতচল্লিশ আগে এই মেন্টালিটির পার্থক্য ছিল না ঠিক মোঘল শাসন আমলে আরও ছিল না তো আমরা ন্যূনতম গোলামি থেকে বেঁচে আছি এই জন্য আমাদের আত্মমর্যাদা আত্মসম্মান একরকম কাজ করে তো মুসা আলাহ আসসালামের আত্মসম্মান আত্মমর্যাদা রাজার বাড়িতে প্রিন্স হিসেবে মানুষ হয়েছে খাবারের জন্য কারাগারি করতে হয়নি আর একজনকে ধোকা দিতে হয়নি টাকা নিয়ে মারামারি করতে হয়নি মিথ্যা বলতে হয়নি দুর্নীতি করতে হয়নি রাজার বাড়ি প্রিন্স অবস্থায় মানুষ হয়েছে তাহলে আত্মমর্যাদা স্বভাব চরিত্র সম্মান সব একশোতে একশো আছে একশোতে একশো আছে তার প্রমাণও কোরআনের মধ্যে দেওয়া আছে প্রমাণ কি একদিন মুসা মুসালসাল্লাম বাইরে বের হয়েছে দেখছে ফেরাউনের একটা লোক বানু ইসরায়েলের একটা লোকের উপর জুলুম করছে তো যদি মুসা বানু ইসরায়েলদের সাথে বড় হতো তো মুসা আলাহাম মনে করতো আমরা তো গোলাম এটা আমাদের ভাগ্য কি করা আমরা তো এই জুলুম সহ্য করেই আসতেছি কিন্তু যেহেতু মুসা আল্লাহাম স্বাধীন অবস্থায় বড় হয়েছে তো জুলুম ওনার সহ্য হয়নি এখন মুসলমানেরা একটু হল সাকসেস হচ্ছে যে গাজার মানুষেরা বাঁচতে এখানে ইসরায়েল হচ্ছে জালেম এবং গাজার মানুষের এটাই ওপেন কারণে ইউরোপ এবং আমেরিকার যারা সাধারণ মানুষ তাদের পক্ষে বিষয়টা এবং গ্রহণ করা সহজ হচ্ছে এবং তারা এটার পক্ষে অবস্থানও প্রকাশ করতেছে তো তাদের লজিকটা বলতে চাচ্ছিলাম যে ইসরায়েল বা ইহুদি বা ব্রাহ্মণ্যবাদী যে দুইটা জাতির কথা আল্লাহ বলল যারা মুসলমানদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে লজিকটা কি লজিকটা হচ্ছে সুপারিওরিটি থিউরি ইহুদিরা বিশ্বাস করে যে তারা চোজেন বাই দা তথা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে বাছাইকৃত একমাত্র আল্লাহর সন্তান হচ্ছে ইহুদিরা বলেন নজবিল্লা এই জন্য কেউ ধর্ম চেঞ্জ করে ইহুদি হতে পারবে না জন্মগত ইহুদি হতে হবে এই কারণে তারাবাদে যেহেতু তারা চোজন বাই দ্য গড আল্লাহ কর্তৃক বাছাইকৃত আল্লাহর সন্তান তাদের বিশ্বাস অনুযায়ী এই জন্য তারাবাদে আর বাকি পৃথিবীর সবাই হচ্ছে গরু ছাগল মহিষ ভেড়া বকরি অথবা পশু পীড়াউনিও নয় এদের জবাই করলেই কি আর এদের স্ত্রী সন্তানদের ধর্ষণ করলেই কী যেমন গাজার পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করে ওদের কোনো ফিলিংস কাজ করেনি ওরকম পঞ্চাশ হাজার সুযোগ পেলে পঞ্চাশ হাজার খ্রিস্টানকে হত্যা করবে কোনো ফিলিংস কাজ করবে না কেন তার ব্রেনে আছে সুপারিউরিটি থিউরি সে তার রব কর্তৃক বা আল্লাহ কর্তৃক বাছাইকৃত পৃথিবীর একমাত্র সন্তান বাকি সব গোলাম একই সুপারিউরিটি থিওরি আমাদের পাশের দেশের ব্রাহ্মণ্যবাদীরা বিশ্বাস করে এরা বিশ্বাস করে কি যে আমরা তাদের বিশ্বাস অনুযায়ী আমরা ভগবানের মাথা থেকে তৈরি হয়েছি এই জন্য কেউ নতুন করে ধর্ম চেঞ্জ করে ব্রাহ্মণ হতে পারবে না ব্রাহ্মণ জন্মগত হতে হবে লিগাসি বংশগত হতে হবে তো ব্রাহ্মণরা কোথেকে তৈরি হয়েছে ভগবানের মাথা থেকে তৈরি হয়েছে আর বাকি ক্ষুদ্র তারপরে হচ্ছে কী বলার বৈশ্য ক্ষত্রিয় যত ওদের যে জাত পাতের যে ভেদ আছে নিম্নশ্রেণীর হিন্দু যারা আছে বলি দেওয়া লাগলে ওদের ছেলে মেয়েকে বলি দাও যা করা লাগবে সব ওদের কাজ করবে ওরা খাটবে ওরা ব্রাহ্মণেরা বসে থেকে খাবে বাকি সব গলাম এটাই কিন্তু হিন্দু কালচার এবং এই কারণেই কিন্তু বাংলাদেশের মুসলমানেরা এত বেশি মুসলমান হয়েছে কেন বাংলাদেশের মুসলমানেরা বেশিরভাগ নিম্নবর্ণের হিন্দু ছিল যখন বিদেশ থেকে মুসলমানেরা এই দেশে প্রবেশ করেছে তখন এই দেশের হিন্দুরা দেখেছে এর চাইতে সাম্যতার ধর্ম এর চাইতে সমতার ধর্ম এর চাইতে মানবতার ধর্ম যেখানে রাজা কি বাদশা কি আমির কী প্রজা কি এক সিস্টেমে এক কাতারে এক মসজিদে কেউ বলতে পারবে না যে এই মসজিদে ওই জায়গাটা আমার কেউ আগে জায়গার না জাগে এই জায়গাটা আমার এখানে যেন কেউ না বসে কোনো ক্ষমতা নেই কারো ক্ষমতা নেই মসজিদে যে যেভাবে প্রবেশ করেছে সে যে যে যেভাবে জায়গা পেয়েছে সে সেখানে বসবে সে সেখানে আদায় করবে পায়ের সাথে পা মিলাবে এই যে ইসলামের মধ্যে কালারকে কেন্দ্র করে জন্মগতকে কেন্দ্র করে কোনো কিছুকে কেন্দ্র করে যে কোনো ভেদাভেদ নাই যে রসুন সাল্লাম হাদিসে বলেছে লা যে কোনো আরবের ন্যূনতম প্রাধান্য নাই কোনো অনারবের ওপর কোন অনারবের ন্যূনতম প্রাধান্য নাই কোন আরবের ওপর কোন কালো রঙের মানুষের ন্যূনতম প্রাধান্য নাই সাদা রঙের মানুষের ওপর কোন সাদা রঙের মানুষের ন্যূনতম প্রাধান্য নাই কোনো কালো বর্ণের মানুষের ওপর এই যে বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষকে শুধুমাত্র আদম সন্তান হিসেবে ট্রিট করা যদি জো বাইডেন তো জো বাইডেনও আদম আলাহ সাল্লা সন্তান ডক্টর ইউনুস তো ডক্টর ইউনুস আদম আলাহি সাল্লাতসালামের সন্তান বাই বন জন্মগতভাবে রক্তের দিক থেকে আর সমান গায়ের রঙের কারণে কোন বংশে জন্মগ্রহণ করেছে কোন এলাকায় কোন দেশে জন্মগ্রহণ করেছে এর কারণে মান সম্মানের কোনো কমতি হবে না মান সম্মানের কমতি হবে কাজের কারণে কর্মের কারণে তো যখন এই অঞ্চলের নিম্নবর্ণের হিন্দুরা দেখলো যে তো একচেয়ে শ্রেষ্ঠ ধর্ম হয় না তখন দলে দলে ইসলাম গ্রহণ করেছে তাহলে ওখানে ইহুদিদের সুপারিওরিটি থিওরি এখানে হিন্দুদের সুপারিওরিটি থিউরি ব্রাহ্মণ্যবাদী হিন্দু আর জায়রিস্ট ইহুদি এরা হচ্ছে সুপারিউরিটি থিওরিতে বিশ্বাস করে এরা বাদে যেমন ব্রাহ্মণ্যবাদী হিন্দুরা মুখে বলুক আর না বলুক তারা কি মনে করে তারা মুসলমানদের মনে করে লেচ্ছ জবন অস্পৃশ্য অস্পৃশ্য মানে যাকে টাচ করাও যায় না এতটা অপবিত্র শেখ মুজিবুর রহমান তার আত্মজীবনীতে লেগেছে সে তারা এক হিন্দু বন্ধুর বাড়িতে বেড়াতে গেছিল এই কারণে ওর মা ওর খালা মিলে ওই বাড়ি সাতবার করে ধুয়েছে কেননা মুসলমান প্রবেশ করেছে ওই বাড়িতে অস্পৃশ্য যাকে স্পর্শ পর্যন্ত করা যায় না এই সুপারিউটি থিউরির কারণে আজকে তাদের এত অহংকার এই জন্য মুসলমানদেরকে তারা পশুপ্রাণী মনে করে না আজকে গাজায় যা দেখছেন এরকম অবস্থা যে বাংলাদেশে হবে না তার কোনো গ্যারেন্টি নেই বাংলাদেশের ভাগ্য ভালো যে চব্বিশের জুলাইয়ের যে আন্দোলন সেটার কারণে হয়তো বাংলাদেশের ওই ভাগ্য বরণ করা গাজার ভাগ্য বরণ করা হয়তো আর দশ পনেরো বিশ বছর পঞ্চাশ বছর হয়তো পিছিয়ে গেছে তবে মুসলমানদের জন্য সুযোগ আছে বাংলাদেশের মুসলমানদের জন্য সুযোগ আছে যে তারা যদি তাদের ইমান আমল দেয় অটল এবং অটুট থাকে তাহলে এটার থেকে বাঁচতে পারবে আমি সেই আলোচনাটাই করছিলাম আবারও আলোচনার মূলে ফিরে যাই যে আমরা মুসলমানদের এই যে অধোপতন এটার এই শিকার হয়েছে এটার কারণ কি আমি বলছিলাম যে এটার মানদণ্ড ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে কিভাবে ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে এই ফিলিস্তিন যখন অমর রাজিউল্লাহ দাঁড়ানো বিজয় করে এই ফিলিস্তিন যখন সালাহুদ্দিন আইবে বিজয় করে তখন আপনি এবার ইতিহাস পড়েন কী ছিল অমর রাজিউল্লা দাঁড়ানোর কাছে আল্লাহর কসম করে বলতে পারি আমি আল্লাহর কসংণ করে বলতে পারি আজকে একটা মুসলিম দেশের যা ক্ষমতা আছে তার ভাগ ক্ষমতা অমর রাজ দাঁড়ানোর ছিল না আজকে সৌদি আরব তুরস্ক মালয়েশিয়া পাকিস্তান বাংলাদেশ মিশর এদের যে দুনিয়াবি যে ক্ষমতা আছে তার সিকিভাগ ক্ষমতা অমরজুল্লা দল ছিল না রোমান এম্পায়ারের সাথে তুলনা করলে কিছুই না তাহলে কি দিয়ে অমরুজুল্লা দালান জেরুজালেম বিজয় করলেন বারো হাজার মুজাহিদ জেরুজালেম ঘেরাও করে আছে এক মাস থেকে